বীরভূমে মুখে গামছা বেঁধে বোমা-পিস্তল দেখিয়ে ভোট হয় দাবি লকেট চট্টোপাধ্যায়ের। বীরভূমের নানুরে বিজেপির মণ্ডল সভাপতি রামকৃষ্ণ মণ্ডলের বাড়ির দরজায় সাদা থান, রজনীগন্ধা ফুলের মালা ও ধূপমিষ্টির প্যাকেট রাখার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বৃহস্পতিবার ব্যারাকপুর ওয়ারলেস মোড়ে দলীয় কার্যালয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্যের সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায় বলেন, বীরভূম সন্ত্রাসের জায়গা, বীরভূম সন্ত্রাসের আঁতুর ঘর। ওখানে মুখে গামছা বেঁধে বোমা বন্দুক দেখিয়ে ভোট হয়।
দেখুন, বীরভূম তো সন্ত্রাসের জায়গা এবং ওই বীরভূম সন্ত্রাসের আতুর ঘর। দিনের পর দিন ভোট যখন আসছে তখন এগুলো হয়। মুখে গামছা বেঁধে গুলি বন্দুক হাতে নিয়ে ওখানে ভোট চলে। এবার আজকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে এবারে ভোট হবে এবং আশা করি বীরভূমের মানুষ এর বিচার পাবে এই ইলেকশনে।
কিন্তু এবার কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় বীরভূমের মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবেন। প্রসঙ্গত, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো একানব্বইতম জন্মতিথিতে প্রধানমন্ত্রী পোস্টে স্বামী সম্বোধন করেছেন। পোস্টের পরই তা নিয়ে গর্জে উঠেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রীকে অনুরোধ করে মুখ্যমন্ত্রী লিখেছেন, মহাপুরুষদের এভাবে অপমান করা দয়া করে বন্ধ করুন। তাঁদের জন্য রোজ নতুন নতুন শব্দবন্ধ আবিষ্কার করবেন না। এ প্রসঙ্গে বিজেপির রাজ্যের সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায় বলেন, উনি তো প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে তুইতুকারি করে কথা বলেন।
আজকে প্রধানমন্ত্রী বলুন, হোম মিনিস্টারকে বলুন, তুই তোকারি করে কথা বলা, এইগুলো তো অন্তত বাংলার সংবিধানে নেই। বাংলা এগুলো নিয়ে কথা বলে না। আর এবং বাঙালি বাঙালি করে তৃণমূল যে প্রচার করছে, আজকে এতগুলো শ্রমিক মারা গেছে সেই কারখানায় আনন্দপুরে, একটাও কোনো কথা তিনি বলেননি। উপরন্তু কোথায় কোথায় ছোট ছোট দেখছেন সেইগুলো নিয়ে মুখ্যমন্ত্রী টুইট করছেন, দেখে খারাপও লাগে। আজকে ওয়াও মোমো থেকে কুড়ি জনের তিরিশ জনের যে শ্রমিক মারা গেল, পচা গলা দেহ বেরিয়ে এলো, তার জন্য কিন্তু উনি একটাও টুইট বা একটাও শোক প্রকাশ করেননি এবং একটাও উনি স্তম্ভিত হওয়ার মতন কোনো টুইট উনি লেখেননি।
লকেটের কথায়, বাঙালি অস্মিতা তুলে ধরে উনি প্রচার করছেন, অথচ আনন্দপুরে মোমো কারখানায় আগুনে ঝলসে এতজন শ্রমিকের মৃত্যু হল, তা নিয়ে উনি শোক জ্ঞাপন করে একটা শব্দ টুইটে খরচ করেননি, যা দেখে খারাপও লাগে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.